ভাবছিলাম এখান থেকে শিক্ষা নেবেন আগামী রাজনীতিবিদরা, কিন্তু অভিভাবকহীন, সরাসরি নেতৃত্ব না থাকার কারণে যদি আপনারা শিক্ষা না নিয়ে রাজনীতি করেন, আমার বিশ্বাস চব্বিশের গণ অভ্যুত্থান আরেকটা হবে, সেই লড়াই হবে ইসলামের সাথে, ওলামায়ে কেরামের সাথে, দিনদার দেশপ্রেমিক মানুষের সাথে। সেইটার উপক্রম আমরা ইতিমধ্যে দেখতেছি। ইতিমধ্যে বিএনপি ওলামা ইকরামের বিরুদ্ধে বলা বলি শুরু করে দিয়েছে। চরমোনাইয়ের পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলি মানুষকে রাজনৈতিকভাবে তিরস্কার করে চরের দল বলেন, বিচার আল্লাহ করে, শেষ পর্যন্ত চরের দল বলে তিরস্কার করে চোরের দলের খেতাব হয়ে গেছে। ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় তিনশো সংসদীয় আসনের প্রার্থী বাছাইয়ে তৃণমূল দায়িত্বশীলদের মতামত গ্রহণের অংশ বিশেষ নারায়ণগঞ্জ পাঁচ আসনের আজকের এই তৃণমূল দায়িত্বশীলদের মতামত গ্রহণ অনুষ্ঠানের মহতারাম সভাপতি, উপস্থিত জেলা মহানগর নেতৃবৃন্দ, সমবেত বিভিন্ন স্তর থেকে আগত দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ এবং সর্বস্তরের তৌহিদি জনতা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। হাজারো ব্যস্ততার মধ্যে আজকের এই মতামত অনুষ্ঠানে এসে উপস্থিত হয়ে কেন্দ্রীয় নির্দেশনার এবং জেলা মহানগরের নেতৃত্বের প্রতি আপনারা আনুগত্য পোষণ করেছেন, সময় দিয়েছেন, এজন্য কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে, দুর্বৃত্তায়নের মধ্যে ইসলামকে সামনে ধারণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বরণ করে ইসলামী রাজনীতি করার সুযোগ করেছেন। পীর সাহেব চরমোনাই নেতৃত্বে হাত পাখা প্রতীকে সংঘবদ্ধভাবে আমাদের একটি সংগ্রাম করার সুযোগ করে দিয়েছেন এবং সেই সংগ্রামকে আরও শানিত করার লক্ষ্যেই আজকের এই প্রোগ্রামে আসার এবং বসার সুযোগ পেয়েছি। কালেমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, আমরা আশা করেছিলাম বৈষম্য দূর হবে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, আদারওয়াইজ মারামারি, খুন খারাপি, চুরি ডাকাতি সব দূরীভূত হবে। আমরা নতুন বাংলাদেশে সবাই মিলেমিশে রাজনীতি, ধর্মকর্ম, ব্যবসা বাণিজ্য, আচার আচরণ যার যার মতো আমরা করব, এই আশায় আমরা ছিলাম। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অভিভাবকহীন, সরাসরি অভিভাবকহীন রাজনীতির হওয়ার কারণে বৃহত্তর একটি দল তারা বাস্তবিক পক্ষে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। আপনাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগের দুষ্কর্ম, ওলামায়ে কেরামের প্রতি নির্যাতন, দাড়ি টুপিওয়ালাদের উপরে নির্যাতন নিষ্পেষণ, দেশের টাকা বিদেশে পাচার, চাঁদাবাজি, দখলবাজি এবং রাজনৈতিক নিপীড়ন, এইগুলোর উপরে অতিষ্ঠ হয়ে আওয়ামী লীগ করে, তারপরও এটাকে সমর্থন করে নাই, তারাও অতিষ্ঠ হয়ে এই জুলাই বিপ্লবে ছাত্রদের সাথে, ছাত্রীদের সাথে একাত্মতা ঘোষণা করে সর্বশ্রেণীর মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। একচল্লিশ সনের টার্গেট নিয়েও র্যাব, বিজিবি, পুলিশ, সরকারি অস্ত্র, টাকা পয়সা, পাওয়ার সব হাতে থাকার পরেও শেষ পর্যন্ত পালালো তো পালালো, দেশেই থাকার সুযোগ হলো না। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এটাই। একাত্তরের যেই নেতার নেতৃত্বে যুদ্ধ করে রাষ্ট্রপতির আসীন আসিত হলো, চার বছরের মাথায় এই রাষ্ট্রপতিকে বাংলাদেশের মানুষ বিদায় দিয়ে দিল। আমরা শুনেছি জন্ম স্বাধীনের পরে যে শেখ মুজিবের মরার পরে দেশের মানুষ মিষ্টি বিতরণ করেছে, মিষ্টি খেয়েছে। এটা বাংলাদেশের ইতিহাস। এরপরে যাই জিয়াউর রহমান, তিনি আসলেন। আওয়ামী লীগ ধর্মীয় নিরপেক্ষতাবাদের কথা বলে ভারত থেকে আমদানি করে এক পক্ষান্তরে ওলামায়ে কেরাম পীর মাশায়েখ বিদ্বেষী হয়ে উঠল। রাজাকার আল বদর আশামস বলে পক্ষান্তরে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইমাম, আলেম ওলামাদের উপর নির্যাতন শুরু করলো, হয়ে দাঁড়ালো ইসলাম বিরোধী। যার ফলশ্রুতিতেই শেখ মুজিবের মরার পরে এদেশের মানুষের কান্দার মতো একটা মানুষ ছিল না।
জিয়াউর রহমান সেনাবাহিনীর ব্র্যাকেট থেকে এসে সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় আদিষ্ট হলেন আদিষ্ট হলেন। ক্ষমতায় যাওয়ার পর তিনি রাজনৈতিক পলিসি করলেন, এদেশ ধর্মভীরু, এদেশ মুসলমানের দেশ, ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে এদেশের মানুষ ভালোবাসে, শ্রদ্ধা করে। শেখ মুজিবের এগেনিস্টে ওলামায়ে কেরাম পীর মাশায়েখ এবং এই দেশ থেকে যারা বিতাড়িত হয় নাগরিকত্ব কেটে দিয়েছিল তাদেরকেও দেশে এনে জিয়াউর রহমান রাজনৈতিক পলিসি হিসাবে ওলামায়ে কেরামদেরকে কাছে টানলেন, যার কারণেই বিএনপির প্রতি, জিয়াউর রহমানের প্রতি এদেশের ওলামায়ে কেরাম পীর মাশায়েখের একটা মৌন সম্মতি বেড়ে যায়। তারা ক্ষমতায় আসে বা দীর্ঘদিন ক্ষমতায় থাকে, আবার এই জিয়াউর রহমানকেই এদেশের মানুষ আবার হত্যা করে ফেলে। এরপরে মাঝখানে সাত্তার যারাই যাক, এরশাদ চাচা আসলেন সেনাবাহিনী থেকে, পল্লী বন্ধু হিসাবে স্বীকৃতি পেলেন, কিন্তু এক পর্যায়ে স্বৈর শাসকের ভূমিকা যাওয়ার পরে নব্বই গণ অভ্যুত্থান হলো, সেখানেও তার চরম পরাজয় তো হলো হলো আর মাজা টান করে দাঁড়াতে পারে নাই। নয় বছরের রাজা, ছয় বছরের সাজা, তার নাম তার এরশাদ চাচা। এদেশের মানুষ এটাই। একানব্বইতে বিএনপি আসলো, ছিয়ানব্বইতে আবার তাদের পতন, মহাপতন হলো। একুশ বছর পর আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, দুই হাজার একে আবার পতন হলো। দুই হাজার একে আবার মহাজোট জোট করে, চার দলীয় জোট করে ক্ষমতায় আসলেন। এখানে ইসলাম জাতীয়তাবাদের মূল্যবোধ একত্রিত হয়ে জগা খিচুড়ি করে রাষ্ট্র পরিচালনা করলেন। দুর্নীতিতে চার তিন তিনবার পর পর দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হলো। এদেশের মানুষ আবার বিএনপি এবং চার দলকে প্রত্যাখ্যান করলো। দুই হাজার ছয়ে আবার আন্দোলন সংগ্রাম হলো। এরপরে সেনা সমর্থিত একটা সরকার দুই বছর চালালো। দুই হাজার আটে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে ফেসিবাদের খাতায় নাম লেখালো। দুই হাজার আটের পর থেকে দেশের মানুষ আর ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে, এরপরে চোদ্দোর ভোট হয়ে গেল বিনা ভোটে, আঠারো তো হয়ে গেল দিনের ভোট রাতে, চব্বিশে একটা নির্বাচন করলো, ডামি নির্বাচন, আমরা আর তোমরা। কি ঠিক না ঠিক? মানুষ ফুঁসে উঠল তাদের নির্যাতনের কারণে। নির্যাতন, নিষ্পেষণ, ভোটাধিকার হরণ, ওলামায়ে কেরামদের জেল জুলুম, নির্যাতন, ইমাম খতিবদেরকে লাঞ্ছনা গঞ্জনার পরিণাম মহা এক ক্ষোভের আগুন জ্বলার মধ্য দিয়ে শেষ পর্যন্ত মশা দিয়ে যেমন নমরুদকে শেষ করেছে, নীল দরিয়ার পানিতে যেমন ফেরাউনকে শেষ করেছে, বড় বড় রাজনৈতিক দল দ্বারা হাসিনাকে বিদায় করে নাই। এদেশের মাত্র ছাত্র ছাত্রীদের আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে শুধু বিদায় নয়, লাঞ্ছনা গঞ্জনা করে এই দেশের মাটি থেকে বিদায় করেছে। মনে হয় তার মাটি ওই দেশে হবে কিনা সন্দেহ আছে।
প্রিয় ভাইয়ের আমার, ভাবছিলাম এখান থেকে শিক্ষা নেবেন আগামী রাজনীতিবিদরা, কিন্তু অভিভাবকহীন সরাসরি নেতৃত্ব না থাকার কারণে যদি আপনারা শিক্ষা না নিয়ে রাজনীতি করেন, আমার বিশ্বাস চব্বিশের গণ অভ্যুত্থান আরেকটা হবে, সেই লড়াই হবে ইসলামের সাথে, ওলামায়ে কেরামের সাথে, দিনদার দেশপ্রেমিক মানুষের সাথে। সেইটার উপক্রম আমরা ইতিমধ্যে দেখতেছি। ইতিমধ্যে বিএনপি ওলামা ইকরামের বিরুদ্ধে বলা বলি শুরু করে দিয়েছে। চরমোনাইর পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলি মানুষকে রাজনৈতিকভাবে তিরস্কার করে চরের দল বলেন, বিচার আল্লাহ করে, শেষ পর্যন্ত চরের দল বলে তিরস্কার করে চোরের দলের খেতাব হয়ে গেছে। ঠিক না ঠিক? সুতরাং অনুরোধ করব বিএনপির ভাইদের প্রতি, পরীক্ষার পরীক্ষা দেওয়ার আগে ছাত্র ছাত্রীরা পরীক্ষার ব্যাপক প্রস্তুতি নেয়। রাজনৈতিক পরীক্ষা, জাতীয় নির্বাচন, ওই জাতীয় নির্বাচনে ভালো ফলাফল করার জন্য এদেশের জনগণের সাথে, ভোটারদের সাথে, আপাময় মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, সেবা দিতে হবে, খেদমত করতে হবে। ক্ষমতায় গেলে কি করবেন তা বলতে হবে, ওয়াদা দিতে হবে। এরপর মানুষ বিবেচনা করবে আপনারা ভালো পরীক্ষায় পাশ করতে পারবেন কিনা। পরীক্ষার আগে যদি খারাপ ছাত্র হিসাবে ভূমিকা আসেন, আর সেই অবস্থা দেখে এখন পিআরকে তারা ভয় পায়। কি ঠিক না ঠিক? পিআর হলো সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। এক নজর আমি একটু বোঝানোর জন্য বলতেছি, একাত্তর থেকে পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে একটা নির্বাচনও ভালো মতো হয় নাই, সব নির্বাচন নিয়ে প্রশ্নবিদ্ধ ছিল। ষাট পার্সেন্ট মানুষের ভোটাধিকারের কোনো মূল্যায়ন হয় না, পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট মানুষের ভোটাধিকার নিয়ে এই পদ্ধতিতে নির্বাচনে নির্বাচিত হয়ে ক্ষমতায় যায়। যেমন একটা আসনে তিন লাখ ভোট আছে, দুই লাখ ভোট কাস্ট হলো, প্রার্থী আছে ছয়জন, একজনে পাইল সত্তর হাজার আর বাকিরা পাইল এক লাখ তিরিশ হাজার। এই এক লাখ তিরিশ হাজার ভোটারের কোনো মূল্যায়ন নাই, সত্তর হাজার ভোটারের মূল্যায়নে এমপি নির্বাচিত হয়। সর্বোপরি ভোট দখল, কেন্দ্র দখল, জোর দখল করে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা যায়, একক আধিপত্যতা বিস্তার করে। আর একক একক আধিপত্যবাদ বিস্তারে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হয়ে ওঠে। নাহলে শেখ মুজিবুরের কন্যা দেশ যাদের হাতে উৎপত্তি হয়েছে, তারাই দেশের মানুষের উপরে কেমনে গুলি চালায়, এদেশের ওলামায়ে কেরামদেরকে তারা কেমনে নির্যাতন করে।
এটা তাদের ক্ষমতার অপব্যবহারে পয়দা হয়েছে, সৃষ্টি হয়েছে। সেই জায়গায় পীর সাহেব চরমোনাই দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দোতে, দুই হাজার আঠারোতে, দুই হাজার চব্বিশের নির্বাচনের আগেও এই পিআর পদ্ধতি নির্বাচন চেয়েছে। সেটা হলো কোনো প্রার্থী থাকবে না। কারণ আপনারা জানেন বিএনপি এবং আওয়ামী লীগের নমিনেশন নিতে পাঁচ দশ কোটি টাকা নেতাদের পকেটে দিয়ে তারপরে নির্বাচনে নমিনেশন পায়। পাঁচ কোটি দশ কোটি টাকা দিয়ে যারা নমিনেশন কেনে তারা গরিব মানুষ নয়, তারা রাঘব বোয়াল। তারা একশো দেড়শো তিনশো পাঁচশো কোটি টাকা বাজেট করে সন্ত্রাস, চাঁদাবাজ, প্রশাসন, পুলিশ, র্যাব, বিজিবি, নির্বাচন কর্মকর্তাদের কিনে তারপর নির্বাচনকে অবৈধ করে ফেলে। কি ঠিক না ঠিক? এই জন্য কোনো প্রার্থী থাকবে না। মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে হাত পাখায় ভোট দিন, জামাত ইসলামকে দাঁড়িপাল্লায় ভোট দিন। এইভাবে দল এবং মার্কাকে মানুষ ভোট দিবে। টোটাল বাংলাদেশের ভোটের পার্সেন্টেজ একত্রিত হওয়ার পরে সংখ্যানুপাতিক হলো কেউ যদি এক পার্সেন্ট ভোট পায় তিনশো আসনের এগেনস্টে তিনজন সংসদ সদস্য তার প্রতিনিধিত্ব করবে। টোটাল ভোটের পার্সেন্টেজ হিসাবে তিনশো আসনের সংখ্যানুপাতিক হারে যদি প্রতিনিধিত্ব যায়, আমার বিশ্বাস এদেশের যত রাজনৈতিক দল আছে প্রত্যেক রাজনৈতিক প্রতিনিধি সংসদে থাকবে, একক আধিপত্যবাদ আর কেউ করতে পারবে না। এই জন্য এই পিআর পদ্ধতি জাতীয় নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমরা ঐক্যমত্য কমিশন সহ সব জায়গায় বলে আসতেছি, আঠাশে জুনের মহাসমাবেশে ওই পিআরের ব্যাপারে আলোচনার পরেই বিএনপি হিসাব করতেছে পিআর পদ্ধতি যদি হয়েই যায় তাহলে তারা ভোট পাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট ভোট পেলে তাদের এমপির সংখ্যা হবে নয়শো নব্বই জন। যদি তিরিশ পার্সেন্ট পায় নব্বই জন, নব্বই জন নিয়ে তো সরকার গঠন করতে পারবে না। এই জন্য তারা চায় না এই দেশের ভিতরে আর কোনো দল সংসদে নেতৃত্ব দোক। ভালো রাজনীতিবিদ, দেশপ্রেমিক রাজনীতিবিদ, দেশাত্মবোধক রাজনীতিবিদ তৈরি হোক, ভালো বুদ্ধিজীবী শিক্ষাবিদ তৈরি হোক, এইটা তারা চায় না। কিন্তু আমরা এটা হতে দিতে পারি না। আমরা কারা কারা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন হোক, আমরা কোনো ব্যক্তিকে ভোট দেবো না, দল এবং আদর্শকে ভোট দেব। আমরা চাই আগামী সংসদ সর্বদলের সমন্বয়ে একটি জাতীয় সরকারের মাধ্যমে পরিচালিত হোক। এজন্য পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন যেই পদ্ধতিদের জন্য আহ্বান করেছে, আরও খুশির ব্যাপার হলো বিএনপি বাদে আর খুচরা দুই চারটা বিএনপির সমমনা যাদের বিএনপির রাজনীতিকে সমর্থন করে, এদের দুই চারটা বাদে বাকি মেজরিটি সংগঠন এদেশে পিআর পদ্ধতি চায়।
এখন সময়ও নাই, অনেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে পিআর আসলে আওয়ামী লীগের আসার সুযোগ হবে, এটা ভুল তথ্য। কারণ আওয়ামী লীগের রাজনীতি এখন নিষিদ্ধ। আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটাই সব বাস্তবতা। বরং বর্তমান পরিচালিতভাবে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করলেও একশোর উপরে আসন পাওয়ার সম্ভাবনা আছে আওয়ামী লীগের। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। কি ঠিক না ঠিক? সুতরাং যারা পিআর চায় তারা কি আওয়ামী লীগের দোসর, না যারা পিআর চায় না তারা আওয়ামী লীগের দোসর? সুতরাং পিআরের পক্ষে জনমত তৈরি হয়েছে। অনুরোধ করব পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন, যেহেতু নতুন বাংলাদেশ একটা নতুন পদ্ধতি হোক। কারা কারা একমত? ইনশাআল্লাহ। পাশাপাশি ওলামা ইকরামের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। এই নারায়ণগঞ্জের কিছু ওলামা ইকরামের বক্তব্য শুনে সারা জাতি বিভ্রান্ততে পড়ে গেছে। আজকে চব্বিশের আন্দোলন পরবর্তী টোটাল বাংলাদেশে একটা আওয়াজ উঠেছে। আমরা একাত্তর থেকে এই পর্যন্ত আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, জোট মহাজোট দেখেছি, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, খুন খারাপি, দেশের টাকা বিদেশে পাচার করা, আঙ্গুল ফুলে কলাগাছ ছাড়া হাওয়া ছাড়া আর কিছুই হয় নাই। সুতরাং নতুন বাংলাদেশে নতুন আওয়াজ এসেছে, আমরা নতুন কিছু দেখতে চাই। এজন্য তৃণমূল সব জায়গায় কিন্তু আওয়াজ হচ্ছে, নতুন চাইলে পুরান বউকে নতুনভাবে সাজাইয়া আনলে কি নতুন হবে না পুরানই হবে? সুতরাং এই বাংলাদেশে পুরান বউকে নতুন শাড়ি পরায় এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আমরা দেখতে চাই না। এই রাষ্ট্রে নতুন কিছু আসুক, এটা কারা কারা চায়? আর নতুন যদি আসতেই হয়, এদেশে সবার শাসন দেখেছি, ইসলামী শাসন দেখি নাই। মুসলমানের দেশ, ওলামা ইকরামের দেশ, সেহেতু এই বাংলাদেশে এই বর্তমান সময় ইসলামের পক্ষে no Awami League, no B N P, Islam is the best হিসাবে সর্বশ্রেণীর মানুষ এবং হিন্দু খ্রিস্টানরা পর্যন্ত ওলামা ইকরামদেরকে সমর্থন দেওয়ার জন্য উৎপেতে বসে আছে। এই অবস্থা ওলামা ইকরামের ঐক্যের বিকল্প নাই। পীর সাহেব চরমোনাই শুরু থেকে পর্যন্ত বলে আসছে, আমরা একটা আসনে একটা বাক্স দেওয়ার চেষ্টা করছি, সেই নীতিতে আমরা চলতেছি। সুতরাং অনুরোধ করবো, এমন কোনো কথা কেউ ওলামা ইকরাম বলবো না যাতে করে বিভেদ সৃষ্টি হয়। পাশাপাশি এখানে যারা ওলামা ইকরাম আছেন, ওলামা ইকরামদেরকে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে হবে, চেয়ারম্যান হতে হবে, পৌরসভার মেয়র হতে হবে, কাউন্সিলর হতে হবে, উপজেলার চেয়ারম্যান হতে হবে, ভাইস চেয়ারম্যান হতে হবে, ওই এমপি হতে হবে, পার্লামেন্টের সংসদ সদস্য হয়ে মন্ত্রী হতে হবে। কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ?
কারণ ওলামা ইকরাম ইসলাম শিখেছে, দিন শিখেছে, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় ওলামা ইকরাম। সুতরাং দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দোষ, জোর দখল, এই জুলুমবাজ থেকে বাঁচতে হলে ওলামা ইকরামের নেতৃত্বের বিকল্প নাই, দিনদার মানুষের বিকল্প নাই। তাই আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে তৃণমূল একটি শক্তিশালী সংগঠন, যেই সংগঠনের মহাসমাবেশ থেকে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ বলে উঠতেছে, আজকে বৃহৎ সংগঠনে পরিণত হয়েছে। সুতরাং ছোটোখাটো দল ইসলামী আন্দোলন নয়, আলহামদুলিল্লাহ। এর জন্য সর্বশ্রেণীর মানুষকে অনুরোধ করতেছি, আপনারা যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আমাদেরকে সহযোগিতা করেন, সমর্থন করেন, আমরা বিশ্বাস করি আগামীর সংসদ ইসলামের সংসদ, মানবতার সংসদ, এদেশের সর্বশ্রেণীর মানুষের সংসদ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটি, ছাত্র, যুব, শ্রমিক, আমাদের অঙ্গ সংগঠনের যত দায়িত্বশীল ভাই বন্ধুরা আছেন, আপনাদের কাছে উদাত্ত অনুরোধ রইল, সময়ের এক ফুট ও সময়ের দশ ফুট হিসাবে এখন সময় ইসলামের, এখন সময় পীর সাহেব চরমোনাই এবং আমাদের হাত পাকার। সুতরাং এখন থেকে প্রতিটা মুহূর্ত অর্থ লাগে, টাকা লাগে, পয়সা লাগে দিব, সময় কোরবানি শ্রম দেওয়ার জন্য কারা কারা নিয়োগ করতে পারি, আল্লাহু আকবার বলি। এই জন্য আমরা তৃণমূলের দাওয়াতি কাজে ছড়িয়ে পড়ব। মা বোনদেরকে তালিমের মাধ্যমে মহিলা ইউনিট গঠন করে সাপ্তাহিক মাসিক তালিমের মাধ্যমে মা বোনদেরকে আমরা সংগঠিত করব। পাশাপাশি যদি রক্ত লাগে দিতে প্রস্তুত কারা কারা আছেন? কারণ লড়াই কিন্তু এখনো বাকি আছে, এই লড়াইয়ে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। কারা কারা প্রস্তুত? হয়তো শহীদ, নয়তো গাজী, নয়তো ইসলামী হুকুমত। আল্লাহ পাক আমাদেরকে তৈয়ার হওয়ার তৌফিক এনায়েত করুক। সর্বশেষ বলতেছি, আজকের মতামত আমাদের দায়িত্বশীলরা বিস্তারিত বলেছেন।